এই মুহূর্তে সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে আছেন রিপোর্টার নিয়ন মোহাইমিন, সরাসরি যাচ্ছি তার কাছে। নিয়ন।
সিলেটের মধ্য দুপুরের প্রচণ্ড গরমেও স্নিগ্ধতা ছড়াচ্ছে বাংলাদেশের ওপেনিং পেয়ার জুটির ব্যাটিং। জয় এবং সাদমান যেভাবে খেলছেন সেটা আসলে দৃষ্টিনন্দন কথাটুকু বললেও আসলে ভুল হবে, এটা আসলে একেবারেই ভাষায় প্রকাশ করবার মতো নয় যা আমরা এখন পর্যন্ত দেখেছি। এই জুটি এখন পর্যন্ত চোদ্দ বার ওপেনিং পেয়ার একসঙ্গে ব্যাটিং করেছেন, কিন্তু কখনোই নিজেদের রানটাকে তেতাল্লিশের বেশি করতে পারেননি। কিন্তু আজ জুটিতে এখন পর্যন্ত দেড়শো রান হয়ে গেছে এবং চলছে সেই রানটা। আমরা মানে অনেকেই এখানে আশা করছেন যে টুইন সেঞ্চুরি হবে আজ লাক্কাতুরায়, অর্থাৎ ওপেনিং পেয়ারে দু হাজার চোদ্দো এবং পনেরো সালে তামিম ইকবাল এবং ইমরুল কায়েস যে কাজটি করেছিলেন আজ সেই কাজটাই আসলে জয় এবং সাদমানের জুটির কাছ থেকে দেখতে চাচ্ছে যে দুজনই আসলে সেঞ্চুরি করবার মতো অবস্থানেই রয়েছেন, দুজনই সত্তর ঊর্ধ্ব রান হয়ে গেছে ইতোমধ্যে এবং খেলছেন বেশ সাবলীল। এখন পর্যন্ত আয়ারল্যান্ডের বোলাররা একেবারেই কোনো ধরনের সুযোগ তৈরি করতে পারেনি। পিচ এখন পর্যন্ত ব্যাটসম্যানদের জন্য পুরোপুরি স্বর্গ বলা যেতে পারে, যেটাকে আমরা ব্যাটিং প্যারাডাইস বলে থাকি, সেরকমই এখন পর্যন্ত মনে হচ্ছে। বোলাররা আসলে কোনো ধরনের চান্স ক্রিয়েট করতে পারেননি, মানে ব্যাটসম্যানরাও সেই সুযোগটা তাদেরকে দেয়নি। আমরা সকালে যে প্যাচ রিপোর্ট পিচ রিপোর্টটা দেখছিলাম সেখানেও কিন্তু এড্রিয়ান ফোর্ড বলছিলেন যে আজ পর্যন্ত এখন পর্যন্ত যা অবস্থা, প্রচণ্ড রোদের কারণে হোক এবং সারাদিনের যে খেলার পরেও পিচ কিন্তু খুবই ভালো অবস্থায় আছে এবং পিচ ব্যাটিংয়ের জন্য বেশ উপযোগী। থার্ড ডেতে যে হয়তো বা পিচ আরও একটু স্লো হবে এবং পিচের মধ্যে কিছু ক্র্যাক তিনি দেখিয়েছেন যে সেই ক্র্যাকগুলো যদি বড় হয় তখন আসলে স্পিনাররা আরও সুবিধা পাবে এবং সেক্ষেত্রে দ্বিতীয় ইনিংসে যখন আয়ারল্যান্ড ব্যাটিং করবে সেক্ষেত্রে তখন কিন্তু বাংলাদেশের স্পিনাররা আরও বাড়তি সুবিধা পাবে এবং সেই সুবিধা নিতে হলে কিন্তু বাংলাদেশকে একটা বড় টার্গেট দিতে হবে, অর্থাৎ বড় একটা লিড নিতে হবে এবং সেই পথেই এখন পর্যন্ত বাংলাদেশ খুব সাবলীলভাবেই এগোচ্ছে। শুরুর ইনিংসে একেবারে শুরুতে আজকেও আসলে বাংলাদেশের বোলাররা প্রথম সেশনের প্রথম মাত্র চোদ্দোটি বল আসলে আয়ারল্যান্ড টিকতে পেরেছিল এবং সেই টেকার মধ্যে আমরা দেখেছি হাসান মাহমুদ হাসান মাহমুদ এবং তাইজুল দুজন দুটো করে উইকেট নিয়েছেন এবং দুটো করে উইকেট নিয়ে আসলে দুশো ছিয়াশি রানে আয়ারল্যান্ডকে আটকে দিয়েছিলেন। গতকাল প্রেস মিটে আসলে হাসান মাহমুদ এই কথাটাই বলতে চেয়েছিলেন বারবার যে যত দ্রুত সম্ভব আইরিশদেরকে যদি আটকে ফেলা যায় তাহলে যে সুন্দর উইকেট রয়েছে সেই উইকেটে ব্যাটসম্যানরা আসলে সুযোগ পাবেন এবং সেই সুযোগটা এই মুহূর্তে বাংলাদেশের ব্যাটসম্যানরা নিচ্ছেন। বোলাররা যে ফিল্ডটা তৈরি করে দিয়েছেন সেই প্ল্যাটফর্মের উপর দাঁড়িয়ে এখন ব্যাটসম্যানরা আসলে নিজেদের কাজটা করে যাচ্ছেন। সেই কাজটা যতক্ষণ আসলে শেষ পর্যন্ত যতক্ষণ এগিয়ে নিয়ে যেতে পারবেন সেটাই আসলে বাংলাদেশের পরের যারা ব্যাটসম্যান আসবেন তাদের জন্য কাজটা আরও সহজ হয়ে যাবে। তো সিলেটের লাক্কাতুরা স্টেডিয়াম থেকে এই ছিল আমার কাছে সবশেষ।
সহকর্মী নিয়ন মোহাইমিন যুক্ত হয়েছিলেন সিলেট থেকে, জানাচ্ছিলেন সিলেট টেস্টে বাংলাদেশের ব্যাটসম্যানদের দারুণ ব্যাটিংয়ের খবর।